পর্যটন নিয়ে ব্যস্ত আছে। শিক্ষার পিছনে ইনভেস্ট করতে হবে, শিক্ষার পিছনে খরচ বাড়াতে হবে, শিক্ষায় মনোযোগ দিতে হবে, শিক্ষাই প্রকৃত উন্নতি। তিন, সুদ মুক্ত জীবনযাপন করতে হবে। সুদ গোলাম, সুদ মানুষকে গোলাম বানায়, সুদ দেশকে গোলাম বানায়। আপনি যদি ইসলামের কর্জ নেওয়া সম্পর্কিত সকল হাদিস সামনে রাখেন, সকল হাদিস, আপনি আশ্চর্য হবেন। আল্লাহ বলছেন ওমাই ইউকরিদুল্লাহ করজান হাসানা, কর্জে হাসানা দেওয়াকে আল্লাহ বলছেন আল্লাহকে কর্জ দেওয়া, কর্জে হাসানা দেওয়া আল্লাহকে কর্জ দেওয়া। তারপরেও কর্জে হাসানা তখনই নেওয়া জায়েজ যখন আপনি বিপদে আছেন, মরে যাচ্ছেন, মেডিকেলে আছেন, চিকিৎসা হচ্ছে না, খেতে পাচ্ছেন না, তখনই কর্জে হাসানা নেওয়া জায়েজ। বা ইসলাম একমাত্র তখনই আপনাকে কর্জে হাসানা নিতে বলেছে। ইসলাম আল্লাহর নবী এটাতেও মানুষকে অনুৎসাহিত করেছে। সুদ তো বহু দূরের কথা, এই পর্যন্ত অনুৎসাহিত করেছে যে তোমরা কর্জে হাসানা নিয়েও এসি কিনিও না, কর্জে হাসানা নিয়েও ফ্রিজ কিনিও না, কর্জে হাসানা নিয়েও মোটর সাইকেল কিনিও না। সুদ তো বহু দূরের কথা, কর্জ গোলামি, সুদ গোলামি, তোমাকে গোলাম বানিয়ে ছাড়বে। তুমি গোলাম, তোমার পরবর্তী প্রজন্ম গোলাম, আত্মমর্যাদা বিক্রি হয়ে যাবে, আত্মসম্মান বিক্রি হয়ে যাবে, দেশ গোলাম, দেশের প্রধানমন্ত্রী গোলাম, দেশের সেনাপতি গোলাম, পুরো জাতি গোলাম, শুধু সুদি অর্থনীতির কারণে। আল্লাহর নবী মানুষকে অনুৎসাহিত করেছে যে আরাম আয়েশের জিনিসপাতি তোমরা কর্জে হাসানা দিয়েও কিনিও না, সুদ তো বহুদূরের কথা। আর আমরা ব্যবসায়িক কাজে ঠিক আছে আমি সুদের লোন নিচ্ছি, এটার একটা পয়েন্ট আছে যে হ্যাঁ আমি ব্যবসায়িক কাজে সুদের লোন নিচ্ছি, কিন্তু মানুষ দেখবেন আরাম আয়েশের জন্যও সুদের লোনের সাথে জড়িত। সম্মানিত উপস্থিতি, তাহলে সুদ এমনভাবে পুরো পৃথিবীকে এবং পুরো রাষ্ট্রকে এমনভাবে ঘিরে ফেলেছে, আমাকে আপনাকে পুরো মুসলিম বিশ্বকে পুরো মুসলিম জাতিকে গোলাম বানিয়ে রেখেছে সুদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যের আলোকে সত্য বলার তৌফিক দান করুক। পরিবারে, সমাজে, রাষ্ট্রে যে যেখানে দায়িত্বে আছেন ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক, যেন কোনোদিন যদি রাষ্ট্র ক্ষমতা আপনাদের হাতে আসে তো অন্তত ন্যায়পরায়ণতা ইসলামী রাষ্ট্র যেন অন্তত চালাতে পারেন, যেটা আজকের কোনো ইসলামী দল, কোনো প্রতিষ্ঠান, কারো যোগ্যতা নাই যে ন্যায়পরায়ণতা দিয়ে তারা ইসলামী রাষ্ট্র চালাবে, কেন তারা ন্যায়পরায়ণতা দিয়ে কোনো কিছুই চালাতে পারেনি। সব জায়গাতে অন্যায়পরায়ণতা আছে। ন্যায়পরায়ণতা শিখতে হবে আফগানিদের কাছে, যে ন্যায়পরায়ণতা কাকে বলে, সত্যবাদিতা কাকে বলে, কেন ওরা গোলামি করেনি কোনোদিন। তো ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সত্যবাদিতা, শিক্ষা, মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মক্তব চালু করতে হবে। যার যেখানে সাধ্যে আছে সে সেখানে মসজিদ ভিত্তিক মক্তব চালু করে জাতিকে বাঁচানোর চেষ্টা করুন। আমরা মক্তবের সিলেবাস দিয়েছি, মক্তবের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়েছি।
প্রশিক্ষণের জন্য যাতায়াত খরচ আমাদের, থাকা খাওয়া আমাদের, সব কিছু আমাদের। এখন পর্যন্ত 187টি মসজিদের শিক্ষকগণ প্রশিক্ষণ গ্রহণ করেছেন। যেই প্রশিক্ষণের যাতায়াত খরচ জামিয়া সালাফিয়া দিয়েছে প্রায় 1 লক্ষ টাকা, শুধু যাতায়াত খরচ 187 জন শিক্ষকের, তাদের থাকা খাওয়া, তাদের বই পুস্তক সব কিছু আর দাওয়া ইলাল্লাহ এবং জামিয়া সালাফিয়া বহন করছে। সুতরাং এটা আপনাদের জরুরি জিম্মেদারি, জামিয়া সালাফিয়া এবং আদ-দাওয়া ইলাল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার এই কার্যক্রমকে শক্তিশালী করা। আর সর্বশেষ, সুদ এবং কর্জ, স্বাধীন থাকতে চাইলে, স্বাধীন হিসেবে মরতে চাইলে, আত্মমর্যাদা আত্মসম্মান নিয়ে মরতে চাইলে, গোলাম হিসেবে মরতে না চাইলে কর্জের ধারে কাছে যাবেন না, সুদের ধারে কাছে যাবেন না, না হলে গোলাম অবস্থায় আপনি মরবেন, আপনার পরবর্তী প্রজন্ম আত্মসম্মান আত্মমর্যাদা বিক্রি করে গোলাম অবস্থায় মরবে, মুখ দিয়ে সত্য বলতে পারবে না, মুখ দিয়ে সত্যের সামনে দাঁড়াতে পারবে না, জীবন বাজি রেখে সত্য প্রতিষ্ঠা করতে পারবে না, বিক্রি হয়ে গেছে, সুদের কাছে বিক্রি হয়ে গেছে। যেটা আমি আমার মতো করে হয়তো যদি বুঝাতে না পারি, এটা আমার ব্যর্থতা, কিন্তু পুরো মুসলিম বিশ্ব, পুরো মুসলিম উম্মাহ এই তিনটা কারণে গোলাম এবং অধপতনের জীবনযাপন করছে। এই বলে বক্তব্যের শেষের দিকে আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এখান থেকে মাত্র আধা ঘন্টার রাস্তা, আগামী বৃহস্পতি ও শুক্রবার তথা পরশুদিন বৃহস্পতিবার এবং তারপরের দিন শুক্রবার সৌদি আরবের দুইজন শায়েখ থাকবেন, ভারতের 3-4 জন আলেম ওলামা উপস্থিত থাকবেন, দেশের বড় বড় আলেম ওলামা উপস্থিত থাকবেন এই সালাফি কনফারেন্সে। আন্তর্জাতিক মানের এই সালাফি কনফারেন্সে অত্র এলাকা থেকে বাস যাবে। যারা দায়িত্বশীল আছে এই প্রোগ্রামেরই যারা আয়োজক, তারাই বাসের ব্যবস্থা করেছে, করবে। আপনারা তাদের সাথে যোগাযোগের ভিত্তিতে, আমার জানা মতে 2-3টা বাস অলরেডি রেডি হয়ে গেছে। আপনারা যারা যেতে আগ্রহী, আমাদের সম্মানিত সভাপতি সাহেবই এই বাসের ব্যবস্থা করেছেন, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার ধন সম্পদে বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনাদের কোনো যাতায়াত খরচের চিন্তা করতে হবে না, আপনারা শুধু দিনের জ্ঞান অর্জন করার জন্য, কিছু ইসলামী জ্ঞান অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য জামিয়া সালাফের এই কনফারেন্সে আসবেন। বৃহস্পতিবার আসরের মধ্যে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুক। সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার দাওয়াত দিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা।
9 জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। তার এক নম্বর কারণ হল লে তোয়াল্লে মাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। কি বুঝলেন এবার? দুই, বলে তোয়ার দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার।